তখন চলছে Bangladesh দলের অনুশীলন, আর অনুশীলন নেটেই উইকেটের অপর প্রান্তে দাঁড়িয়ে আম্পায়ারিং করছিলেন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার কুমার ধর্মসেনা। তাইজুলের একটি ডেলিভারি দেখে বেশ বিস্ময় প্রকাশ করেন লঙ্কান এই আম্পায়ার। বুঝিয়ে দেন কিছু একটা, কিভাবে এমন উইকেটে আরও ভালো বল করা যায়, হয়তো বলছেন সেই কথাই। তবে বর্তমানে Bangladesh এর টেস্ট স্কোয়াডের অন্য যে কারোর থেকে চট্টগ্রামের উইকেট বেশি পরিচিত তাইজুলের, কেননা এই মাঠেই তাইজুল শিকার করেছেন ১৩ ম্যাচের ২৪ ইনিংসে ৫২ উইকেট। তাইজুলের থেকে বেশি উইকেটের মালিক একজনই, সাকিব আল হাসান। সকাল সকাল মাঠে হাজির হয়েই চট্টগ্রামের উইকেট পর্যবেক্ষণ করেছেন দলের আরেক স্পিনার মেহেদী হাসান মিরাজ। হাঁটু গেড়ে বসে বেশ লম্বা সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন উইকেটের সবটা। সিলেট টেস্টে মিরাজ শিকার করেছেন ২ ইনিংসে ১০ উইকেট। চট্টগ্রাম টেস্টেও মিরাজের উপরই থাকবে বড় দায়িত্ব। এই স্পিনারও ধরে রাখতে চান নিজের সিলেটের ফর্মটাই। তাই আলোচনা করেন অধিনায়ক শান্ত, কোচ ফিল সিমন্সের সঙ্গে। সাগরিকায় উইকেট শিকারে তাইজুলের পরের স্থানটাই যে মিরাজের।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
Miraz Taijul ছাড়াও দলের সঙ্গে যোগ করা হয়েছে বাড়তি এক স্পিনার। ঢাকা প্রিমিয়ার লিগ থেকে উড়িয়ে আনা হয়েছে তানভীর ইসলামকে। এছাড়াও স্কোয়াডে আছেন আরেক স্পিনার নাঈম হাসান। ম্যাচের আগের দিন Bangladesh এর অনুশীলনে দেখা যায়নি কোনো পেসারকেই, বরং স্পিনাররাই ঝরিয়েছেন ঘাম। এতেই বোঝা যাচ্ছে চট্টগ্রামের উইকেট হতে পারে স্পিন সহায়ক। যদিও তা নিয়ে মোটেই চিন্তিত নন জিম্বাবুয়ের অধিনায়ক ক্রেগ আরভিন। জানালেন, কন্ডিশন বুঝে সাজাতে চান একাদশ।
খুব সম্ভবত যে নেটগুলো আমরা পেয়েছি সেগুলো খানিকটা স্লো। আমি মনে করি এই টেস্টে স্পিনাররা দারুণ করবে। তবে হ্যাঁ, আমাদের কাল পর্যন্ত কন্ডিশন দেখতে হবে এবং সবচেয়ে ভালো গোল সেট করতে হবে এই টেস্ট জেতার জন্য। কন্ডিশন বুঝে আমরা যত দেরিতে সম্ভব একাদশ সাজাতে চাই, যেটা আমাদের জন্য ভালো হবে।
তবে স্পিন উইকেটে ভরসা রাখছেন না জাতীয় দলের প্রধান কোচ ফিল সীমন্স। জানালেন, পেসারদের উপরেই আস্থা তার।
আমার বিশ্বাস আমাদের এখনও সেই স্কিল আছে যা দিয়ে আমরা এখানকার কন্ডিশনেও উইকেট নিতে পারি। হাসান পাকিস্তানে ফাইফার নিচ্ছে, যেটার কন্ডিশন Bangladesh থেকে খুব একটা আলাদা নয়। খালেদ ভালো করেছে, সাকিব হয়তো অতটা কিছু করেনি, কিন্তু আমরা জানি তারা কি দিতে পারে দলে। তাই আমাদের পেসারদের উপর এখনও আস্থা আছে।
Wickets here from the seamers.
যদিও জিম্বাবুয়ের ব্যাটারদের দেখা গিয়েছে গত দুদিন স্পিনারদের বলই মোকাবেলা করতে, তবে উইকেটের আচরণ আসলে কেমন হবে তা বোঝা যাবে আগামীকাল ম্যাচ শুরু হলেই। Adib Ashraf, Cricfrenzy.